যে আমরা একটা ফেসবুক আমরা যখন ডিজাইন করতে যাই যে স্যার আমার আপনি ফেসবুক লোগো সাইজ কত হবে, ব্যানার সাইজ কত হবে, আমার আমি যখন একটা ডিজাইন করব ক্যানভায় তখন স্যার থাম্বনেলের সাইজ কত হবে, ফেসবুক আইডির সাইজ কত হবে, তাই না? এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আমরা হই। তো প্রত্যেকটা জিনিসের হলো এক মানে একটা একটা যদি আমরা বলি আপনাকে মনে করেন অনেক সময় লাগবে। তো এখন এমন একটা জিনিস শিখাই দিব যে আপনি যে কোনো জিনিস দরকার যেন আপনি সাথে সাথে পেয়ে যান, যেটা আমি গত ক্লাসে আপনাদেরকে ইনফর্ম করেছিলাম প্রথম থেকেই যে যা লাগবে গুগলে সার্চ দিবেন। মনে করেন আমি লিখব লোগো সাইজ, দেখেন আপনার দরকার কি লোগো সাইজ, সব এইটা অভ্যস্ত হবেন, কারণ আমি আপনাকে ফিক্স করে দিয়ে ওইটা ফিক্স থাকবে না। আপনারা সবাই এটা একটু খেয়াল করবেন, যেটা লাগবে জাস্ট এটা গুগল করা অভ্যস্ত হতে হবে। দেখেন কি টপিক্যালি সাইজ ওয়েবসাইট হিডার, ওয়েবসাইটের জন্য কত 250 ইন্টু 100 পিক্সেল, এটা ওয়েবসাইটের জন্য। এখন এটা ফিক্স না, আমি যে আপনাকে একটাকে বলে দিব এরকমই অপশন নাই। ওয়েবসাইটে 250 ইন্টু 100 পিক্সেল ব্যবহার হয়। আর এই যে দেখেন, but the size can vary depending on the website design. Website ডিজাইনের উপরে সাইজ ভেরি হয়। A good starting point for square logo is 100 to 100 pixel. এখন কিছু যদি আপনার ইয়া হয়, কিছু কি বলে কমন যদি সাইজ বলি 100 ইন্টু 100 পিক্সেল হলো লোগো সাইজ। এখন যদি মনে করেন আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, এই যে vipagencybd.com নামে আমাদের একটা ওয়েবসাইট আছে, তো আমরা যদি এই ওয়েবসাইটে যাই দেখি এটার ডিজাইনটা কেমন আসে। এক একটা সাইটের সবাই একটু সাইলেন্ট থেকে দেখবেন। এই যে দেখেন এই সাইজটা, এই লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা, এর ডিজাইনটা কেমন দেখেন। এটা কি 100 ইন্টু 100 সাইজ আছে না? এটা কিভাবে বসছে দেখছেন? তো আমি যে আপনাকে বলবো যে এই সাইজেই হবে না, এরকম না, ফিক্স না। ওয়েবসাইটের জন্য একরকম, ফেসবুক পেজের জন্য একরকম, আপনি কোনটায় বসাবেন, কোন জায়গায় বসাবেন সেইটা লিখে গুগলে সার্চ দিতে হবে। সবাই খুব মনোযোগের সাথে খেয়াল করুন, অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ একটা তথ্য যে ফেসবুক, আমি লিখবো ফেস, আমার দরকার কি ফেসবুক আইডি লোগো সাইজ। আপনি দেখেন লোগো সাইজ, আপনার যখন দরকার হবে এইটা অভ্যস্ত হবে যে ফেসবুক আইডি লোগো সাইজ। তাহলে কত পিক্সেল বাই কত পিক্সেল আছে দেখেন, এই যে লেখা আছে এইখানে লিখে লেখা থাকবে এবং আপনি দেখবেন স্মার্ট হয়ে গেছেন। The minimum size for a Facebook profile picture that include a company logo is 180 pixel by 180 pixel. দেখেন এইটুকুর মধ্যে আপনি কয়টা চেঞ্জ পাইলেন যে শুধু লোগোর সাইজ ফেসবুক, যদি ফেসবুক প্রোফাইল কোন কোম্পানির প্রোফাইল পিকচার হয় 180 পিক্সেল বাই 180 পিক্সেল। সবাই সাইলেন্ট প্লিজ, যে কথা বলে প্লিজ সাইলেন্ট থাকেন, সাউন্ড অফ।
এই এমডি আল মামুন সাহেব সাউন্ড অফ করেন প্লিজ, রেকর্ড হচ্ছে। এরপরে দেখেন, এরপরে আছে কি রিসাইজ সাইজ 160 পিক্সেল বা 160 পিক্সেল এন্ড প্লেস 170 বাই 70। দেখেন তাহলে আমরা ওভারঅল এই ইয়েটা শিখতে পারলাম। তো আমরা সচরাচর ফেসবুকের জন্য 180 পিক্সেল বাই 180 পিক্সেল ইউজ করব, আর অন্য ইয়ার জন্য যদি আমাদের কি বলে নর্মাল সাইজ হয় 100 ইন্টু 100 পিক্সেল। এখন আমরা কাস্টম সাইজ কিভাবে ইউজ করব সেইটা একটু দেখাই দেই। ক্যানভায় গিয়ে ক্যানভায় কিভাবে আমরা একটা কাস্টম সাইজ ইউজ করব, এই যে দেখবেন ক্যানভার মধ্যে এটা কাস্টম আছে। আপনারা যদি ভালো করে ক্যানভায় যে হোমওয়ার্ক দিয়েছিলাম এটা ভালো করে করতেন তাহলে এখানে হয়ে যেত। তাহলে এখানে গিয়ে এই যে ইন্টারফেস ভালো করে খাতায় লিখলে এটা পাওয়া যাইতেন, যারা লেখেন না এরা পায় না। তো আমি এখানে গিয়ে 180 হলো উইথ হেইট উচ্চতা, একটা হলো প্রশস্ততা একটা উচ্চতা, আমরা এটা লম্বা বা চওড়া বাংলা যদি বুঝেন ইন্টু 180 এটা দিলাম। আর এখানে পিক্সেল, এটা ক্লায়েন্টও বলতে পারে, এটা কিন্তু অনেক অ্যাডভান্স একটা প্রফেশনাল কাজ যে ক্লায়েন্ট আপনাকে সাইজ বলে দিবে, আপনাকে কিন্তু ওই ডিজাইনটা করে ফেলতে হবে। ক্লায়েন্ট যদি ইঞ্চিতে বলে ইঞ্চি, মিনি এমএম এ বলে এমএম, সিএম এ বলে সিএম, আপনি পিক্সেলে করবেন ফার্স্ট টাইম, তাহলে আপনাদের সুবিধা হবে। ওকে, এরপরে ক্রিয়েট নিউ ডিজাইন, একটা নতুন ডিজাইন করেন। আর এরপরে যদি মিলিমিটার হয় তাহলে ক্লায়েন্ট যে মিলিমিটার বলবো এটা গুগলে লিখে সার্চ দেবেন মিলিমিটার। যদি সে সেন্টিমিটার সিএম বলে সিএম সাইজ লিখে সার্চ দেবেন। এই লোগো সাইজ এখানে লিখবেন সিএম। আশা করি বুঝতে পারছেন। যদি সেন্টিমিটার, কারণ আমি তো সিএম বলে দেই না আপনারে। তাহলে দেখেন আপনার সব প্রশ্নের উত্তর কোথায় এখানে আছে, পাইছেন? এই যে কত সেন্টিমিটার বাই কত সেন্টিমিটার হবে। ওকে, এটা কপি করে ওখান থেকে নিয়ে জাস্ট এখানে এভাবে দিব আমরা। চমৎকার, এই দেখেন এই লোগো সাইজ চলে আসছে। ক্লিয়ার? সবাই বুঝছেন? এটা হলো একটা কোম্পানির লোগো সাইজ, এই যেটা আমরা দেখাইছি, বুঝছেন? আচ্ছা, কে কে বুঝতে পারছে এবার দেখি হাত জাগান তো। এইটা হলো একটা প্রশ্নের উত্তর যে লোগোর সাইজ বা যে কোনো ডিজাইনের সাইজ কেমন হবে, কত সাইজের হবে, এটা খুবই দরকারি একটা প্রশ্ন ছিল। আচ্ছা, এটা কাস্টমাইজ সাইজ, যদিও এটা আমি পরে দেখাইতে চাইছি, আগে দেখাই দিলাম অ্যাডভান্স একটা জিনিস। আচ্ছা, এটা অ্যাডভান্স ক্লাসে লাস্ট ক্লাসে আর কি, আর একটা ক্লাসে দেখাবো। এই যে হোমওয়ার্ক গুলো দিয়েছি 100-এ 100 এফোর্ট দিয়ে কাজ করতে হবে। গেল একটা কাজ। এরপরে আসেন এখন কি বললেন, মনে করেন ব্যানার সাইজ কি হবে, ফেসবুক ব্যানার। তো আপনি লিখলেন Facebook ID cover size, আপনি এখানে লিখবেন cover size. এখন আমি ফেসবুক বললাম, আপনার তো লিঙ্কডইন বলি নাই, তাহলে আপনি লিঙ্কডইন লিখবেন। এখানে যা লাগবে, সূত্রটা শিখছেন, এই সূত্রটা বাংলায় লিখে নেন। আমার যা লাগবে সেইটা লিখে সার্চ দিব গুগলে সাইজ অনুযায়ী। সাইজ আবার এই ইয়া সেন্টিমিটার লেখেন না, সাইজ শুধু লেখেন, এখানে চলে আসবে। আচ্ছা দেখেন এখানে কিন্তু এইভাবে চলে আসছে, এখানেও সাইজ এই 851 পিক্সেল বাই 315 পিক্সেল। তো আমরা এইটা একটা দেখলাম। এখন দেখি এখানে গিয়ে আবার একটা কাস্টম সাইজ নেই, এখানে গিয়ে আর একটা সাইজ আপনাদেরকে দেখাই দিলে তাহলে সুন্দর হবে। আচ্ছা তো আমরা এখানে আসলাম, একটু ইয়া অনেকগুলো কাজ চলছে তো, আচ্ছা সমস্যা নেই, চলে আসবে। আচ্ছা এখানে আসলো কি, এই যে 851 পিক্সেল বাই আমাদের এটা লোগোর সাইজ, আশা করি বুঝতে পারছেন। এখানে গিয়ে আমি আবার কাস্টম সাইজ এখানে দিলাম, সবকিছু তো আগে দেখাইছি, এই চলে আসছে। এখন এখানে কি 851 পিক্সেল না 815 পিক্সেল কত ছিল? হ্যাঁ 851 পিক্সেল বাই 315 বাই 315, এই যে পিক্সেল ক্রিয়েট এ ডিজাইন। এই যে দেখেন আমাদের চমৎকার ডিজাইনের, এই যে ফেসবুকের, তাহলে কি সাইজ যেন খুঁজছিলাম, ফেসবুক আইডি কভার সাইজ। তাহলে ফেসবুক আইডি কভার সাইজ আমরা পেয়ে গেলাম। তাহলে যা লাগবে সেটা এখানে লিখে সার্চ দিয়ে এটা রিনেম করে দেবো। এখানে রিনেমের জায়গায় আমি এই নামটা বসাই দেবো ফেসবুক আইডি কভার দিয়ে। এখন কভার ডিজাইন করি, অথবা এখানে কিন্তু অনেক কভারের স্যাম্পল এভাবে আপনাদের কিন্তু শিখাইছিলাম যে কিভাবে স্যাম্পল আনে। এই জাস্ট এখন এটাকে এটার উপরে এনে ডিজাইন করেন, হয়ে যাবে। ক্লিয়ার কে কে বুঝছে এবার হাত জাগান দেখি। মাশাআল্লাহ চমৎকার, যারা চলে গেছে তারা কিন্তু এগুলো মিস করছে। তো আলহামদুলিল্লাহ আমরা চমৎকার একটা ডিজাইন শিখে ফেললাম। আর যে কোনো ব্যানার সাইজ হোক, thumbnail, YouTube thumbnail, YouTube banner, এরকম লিখে সার্চ দেব। এখানে আমি আরেকটা জিনিস দেখাই, এই আরেকটা জিনিস আমাদের বেশি দরকারি হলো ইউটিউব ব্যানার সাইজ। এইটা আমাদের একটা খুবই আরো একটা দরকারি ইউটিউব ব্যানার সাইজ। দেখেন ইউটিউব ব্যানার সাইজ লিখলে এই যে চলে আসছে। এখন এর ব্যানার সাইজ আসছে দেখেন এই 2560 ইন্টু 1480 পিক্সেল। তো এই ডিজাইনটা আপনি কিভাবে করবেন, আমি একটু এটা এই দেখি, এটাও একটু কাস্টমাইজ করি আপনাদের দেখাই। এটা খুব দরকারি একটা জিনিস, এটাও আমাদের এই কাস্টমাইজ করা লাগবে যখন ক্লায়েন্টের কাজ করব তখন। তো এই যে কাস্টমাইজ আসলাম, এসে এখানেও এরকম লিখলাম আমরা এখানে 1440 পিক্সেল, 1440 পিক্সেল, ওকে, 2560 ইন্টু 1440 পিক্সেল। এইটা এরকম না দিলে কিন্তু আপনার ইয়াটা আসবে না, এই যে ফুল ডিজাইনটা আসবে না। এখন এত বড় সাইজ ডিজাইন কি এত বড় সব জায়গায় হবে না? তাহলে ডিজাইনটা কেমন হবে? প্রত্যেকটা ডিজাইন এইখানে তো সাইজ নিবে না, এরপরে ইমেজের উপরে ক্লিক করবেন, এই যে ইমেজে দেখাই দিবে যে এই টোটাল হলো এতটুকু, এর মধ্যে তুমি এইটুক জায়গায় ডিজাইন করবা। এখানে এই ইমেজে ও সুন্দর করে দেখাই দিছে। আমি এই ইমেজটা যদি এখানে ডেস্কটপে সেভ করি অথবা এখান থেকে কি কপি করে ওখানে যায় দেখি সরাসরি, হ্যাঁ চলে আসছে। এই দেখেন, এই যে ওইটা কপি করে আমি নিয়ে আসছি, কপি পেস্ট। তাহলে ওর সাইজটা এইরকম হবে, হুবহু ডিজাইনটা ওর এইরকম হবে, ওর এই মাঝ বরাবর থাকবে। এইভাবে টেনে টেনে আপনি এইভাবে এটাকে বসাতে পারবেন। এই তো ওর কোন দিকে কোন সাইজ হবে ও কিন্তু এখানে লিখে দিছে। আপনি যদি একটু দেখেন, এই লম্বা হবে 2560 পিক্সেল ইন্টু এইটুকের মধ্যে যে আমরা দেখতে পাচ্ছি, এই যে এটাকে কি বলে আকাশি কালার, এই আকাশি কালারের বা নীল কালার যেভাবে বুঝেন, এই কালারটার মধ্যে আপনার লেখা থাকবে। আদার্স এই সাইডে এই সাইড খালি থাকবে, এই সাইড খালি থাকবে, এই সাইডও খালি থাকবে। এটা হলো ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইজে আপনি এইটুক দেখতে পারবেন। এটা হলো টিভি সাইজ, টিভি বা অন্য বড় ইয়াতে। আর অল ডিভাইসে text and logo shape area, এইটুকুর মধ্যে আপনার লেখা থাকতে হবে। কত চমৎকার এবং ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা কিন্তু মেজরিটি আবার ভুলে যাইবে যখন আমরা ইয়া ক্লাস করাবো। তো এইটা মানে যখন ইউটিউবের ক্লাস করাবো দেখবেন অনেকে এটা আবার পারবে না, বলবে, এই কারণে আগে দেখাই নিলাম। তো আপনি কি করবেন, ইউটিউবে আমি ক্লিক করছি, আমি যদি যাই গিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটারে যদি আমি আপনাদেরকে একটু ইয়ারটা দেখাই, মনে করেন আমার মিরাজ স্যার লিখলে আপনি আমাকে পেয়ে যাবেন। এই যে আমার ইউটিউব চ্যানেল। এখন এখানে গেলে এই দেখেন, এই যে এখন দেখা যাচ্ছে, তাই না? এই যে ব্যানারটা দেখেন, এইটুক ব্যানার, শুধু এই ডিজাইনটা এইভাবে করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন সবাই। কে কে বুঝতে পারছেন? এইবার এইভাবে দেখেন এত বড় সাইজ কিন্তু এইটুক, মোবাইলে দেখবেন আরো ছোট। হ্যাঁ, এবার কে কে বুঝতে পারছে? মাশাআল্লাহ, thank you everyone. আশা করি সবাই বুঝতে পেরেছেন। এটা খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল এবং অনেক অ্যাডভান্স লেভেলের ক্লায়েন্ট যে কোনো কাস্টমাইজ সাইজ আপনাকে দিতে পারে। এটা খাতায় অবশ্যই নোট করে আপনি কাজ করবেন এবং এই ভিডিওটা আমরা চ্যানেলে দিয়ে দিব, দেখে নেবেন সবাই। ঠিক আছে, thank you. ওকে, জি, আপনারা রেগুলার ভিডিও।